হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আম্মু আজকে রান্না করবে এই যে সামুদ্রিক টুনা মাছ। টুনা মাছটি রান্না করার জন্য এই যে আম্মু মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়া শেষ, এখন আম্মু এই যে কেটে নিবে। আগে থেকে যখন আব্বু টুনা মাছটা কিনে রেখেছিল তখনই এই যে এভাবে কেটে নিয়েছিল। আম্মু এখন আবার কাটা পিসগুলোকে আরও ছোট ছোট করে নিচ্ছে। এই যে কাটা হয়ে গেছে, এখন আম্মু লবণ দিয়ে আবার ভালো করে ধুয়ে নিবে। ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছে আম্মু মাছগুলাকে। এই যে ধুয়ে নেওয়া শেষ। মাছগুলাকে সুন্দরভাবে ধুয়ে আম্মু এখন এই যে মাছগুলা ভাজার জন্য এই যে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছে এবং দিয়ে নিল কিছু পরিমাণ তেল এবং দিয়ে নিচ্ছে সেই মাখানো মাছগুলা। এই যে সব মাছগুলা দেয়া হয়ে গেছে, এখন আম্মু মাছগুলাকে উল্টিয়ে দিবে। আম্মুর ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে আম্মু মাছগুলাকে নামিয়ে ফেলবে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আম্মু এই যে বাটিতে মাছগুলাকে নামিয়ে ফেলতেছে। এখন এই তেলের মধ্যে আম্মু দিয়ে দিবে ব্লেন্ডার করা এই যে মশলাগুলো। এই বাটা মশলাগুলোর মধ্যে ছিল রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ, সবগুলো একসাথে আম্মু ব্লেন্ডার করেছিল। এখন দিয়ে দিল হলুদের গুঁড়া, জিরা গুঁড়া এবং মরিচের গুঁড়া, স্বাদ পরিমাণ লবণ। সব মশলাগুলো দিয়ে এখন আম্মু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবে আম্মু।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে আম্মু কিছু পরিমাণ আলু কেটে রেখেছিল, সেগুলো দিয়ে দিবে এর মধ্যে। এই যে এই আলুগুলো আম্মু এই যে গোল গোল করে কেটে রেখেছিল, সেগুলো দিয়ে দিচ্ছে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, আলুগুলাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন এই যে কষানোর জন্য একটু পানি দিয়ে দিল। এই যে কষানোতে বলক উঠে গেছে, আম্মু আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিল। এখন মাছগুলাকে দিয়ে দিবে, যে মাছগুলা ভেজে রেখেছিল সেগুলা এর মধ্যে দিয়ে দিল। মাছগুলা যাতে এর সাথে ভালোভাবে কষানো হয়ে যায়। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিল। এই যে এখন তরকারির অবস্থা মাশাআল্লাহ, দেখতে অনেক কিন্তু সুন্দর লাগতেছে। এখন দিয়ে নিল আম্মু পানি। তরকারির ঝোলের জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিল। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিবে। এই যে তরকারিটা থেকে বলক উঠে গেছে, তরকারিটা প্রায় হয়ে গেছে। আর একটু জাল দিয়ে নামিয়ে ফেলবে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আম্মুর টুনা মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে, রান্না করা শেষ। এখন এই তরকারিটা আম্মু এই যে এই পাত্রে ঢেলে নিল। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।